নমস্কার বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। আজ আমি আমার ডায়েরিতে সেলাইয়ের একটা ভিডিও করছি। মানে যারা ব্লাউজ সেলাই করতে পারে বা কোথাও একটু অসুবিধা হচ্ছে, তো সে কারণে আমি আজকে একটা ব্রা কাট ব্লাউজ সেলাই করে দেখাতে চাইছি। আপনাদের যদি কারো সুবিধা মনে হয় অবশ্যই আপনারা দেখবেন। মানে আমার এটা সেলাইয়ের অভিজ্ঞতাটা দীর্ঘ প্রায় সাতাশ বছর থেকে, তো আমি সেই সেলাইয়ের অভিজ্ঞতাটা সবার মধ্যে শেয়ার করতে চলেছি। তো চলো একটা ব্রা কাট ব্লাউজ করতে দেখো কতগুলো টুকরো আমি কেটে নিয়েছি আগেই। আমার দুটো ব্লাউজ আজকে করতে হবে, এগুলো লোকের ব্লাউজ, আমাকে কালকে দিতে হবে, তো আমি এই কারণে নিয়ে বসেছি। আর ভাবলাম একটু ভিডিও করি, যদি কারো সম্ভব হয় মানে সুবিধা হয়। দেখুন একটা ব্রা কাট ব্লাউজে কতগুলো টুকরা, এখানে দুটো, এখানে দুটো চারটে, এই দুটো ছটে, ছটা, দুটো আটটা, দুটো হাত দশটা, এই একটা বারোটা। তাহলে কি দাঁড়াচ্ছে? দুই চার ছয় সাত আট নয় দশ এগারোটা। এগারোটা টুকরো দিয়ে একটা বোম্বে কাট বা ব্রা কাট ব্লাউজ যেটা বলে ব্লাউজ সেলাই হচ্ছে হবে। তো এর সঙ্গে আমরা লাইলিন ধরেছি, লাইলিনগুলো সেই মাপে মাপে একটু বাড়তি করে কেটে নিয়েছি, যা সাইজ তার থেকে এতটুকু বাড়তি কাটলেই হয়ে যাবে। তো কেটে নিয়েছি। তাহলে এগারো এগারো কত দাঁড়াচ্ছে? বা বাইশ। তো বাইশটা টুকরো এখন আমি সেলাই করব। তো চলো সঙ্গে থাকো, অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে। সবার প্রথমে আমি যে ব্রা কাট ব্লাউজ যে বাটির সেলাই যেটা বলে সেটা আমি আগে তৈরি করব। অবশ্যই দেখবে ভালোভাবে, যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে। দেখো এ মানে আমার একটা ব্লাউজ যদি আমি সম্পূর্ণ মানে একভাবে সেলাই করি মোটামুটি আমার চল্লিশ মিনিট টাইম লাগে। তো আমি এখানে খুব শর্টের মধ্যে, মানে যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে খুব শর্টের মধ্যে আমি ভিডিওটা করব এবং একদিকে সেলাইটা দেখাবো। তো চলো সবার আগে দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাটির একটা পার্ট। এই পার্ট দুটো আমরা এভাবে ধরবো, দুটো আঙুল দিয়ে এটা ধরবো, এটা উল্টো পাল্টা হয়ে যায় কিন্তু সেটা সেটা লক্ষ্য রাখতে হবে। দুটো আঙুল দিকে ধরে একটা বাম পাশ একটা ডান পাশে নিয়ে গেলাম। এটা হচ্ছে লাইলিন, লাইলিনটাও ঠিক এভাবে দেব। আর এই হচ্ছে এই দুটো মিলে বাটি তৈরি হয়। এই দুটো দেখুন, এই দুটো আমি এই একইভাবে দুটো আঙুল দিয়ে ধরবো, এই যে দুটো আঙুল দিয়ে ধরলাম, এই নিয়ে গেলাম, দুপাশে নিয়ে গেছি, ঠিক আছে। আর এই দেখো এটা হচ্ছে, যদিও জয়েন্ট আছে কাটা হয়নি, এই যে দুটো লাইলিন আমি একটা এর উপরে দিচ্ছি, একটা এর উপরে। এই কারণে এর উপরে দিলাম, এটা পাকা সেলাই করব। এখানে যদি দিই তাহলে আমার কাঁচা সেলাই হয়ে থাকছে, তাই আমি পাকা সেলাই করব। তো সে কারণে দেখো পাকা সেলাই কাকে বলে। তাহলে এই চারটা আমি একসঙ্গে ধরবো। দেখো এই যে এইটা আর এইটার যে লাইলিন সেটাও কিন্তু এক পাশে নিয়ে গেলাম, ঠিক আছে? বুঝতে না পারলে পারলে অবশ্যই কমেন্ট করবে, প্রয়োজন হলে আবার আমি একটা করে দেখিয়ে দেব। দেখো এটা ধরে আমি সম্পূর্ণ কম সঠিকভাবে ধরবো, গুছিয়ে নেব। আমার বেশি সেলাই করার প্রয়োজন হয় না, যেহেতু আমার সব দিকে চারিদিকটা সেলাই করে নেওয়ার প্রয়োজন হয় না। তো দেখো আমি কিভাবে সেলাই করছি। আমার একটা ব্লাউজ সেলাই করতে চল্লিশ মিনিট টাইম লাগে, এর আগেও বলেছি। দেখো অনেকে আছে মানে লাইলিন সহকারে একসঙ্গে করতে পারে না, অনেকে আট সুতা দিয়ে আটকে নেয়। এইখানে দেখো এটা আমার হয়ে গেল, আর একটা ধরবো। এইটা ভালো করে দেখো, এইটা আমি কি করে ধরলাম, এটার সঙ্গে এটা আর দুটো লাইলিন একই দিকে থাকবে, তাহলে পাকা সেলাই হয়ে যাবে। কিভাবে মানে সেলাইটা ভিতরে চলে যাবে। এই সুতাগুলো তো খুব ব্লাউজের কাপড় সুতাগুলো খুব তো ওঠে, তো যাতে না ওঠে তার জন্য পাকা সেলাইটা দেওয়া। তো দেখো কীরকমভাবে করছি, জানি না ভিডিওটা কত বড় হবে, বুঝতে পারছি না, তো চেষ্টা করছি শর্টকাটে তাড়াতাড়ি করে দেখানোর জন্য। দেখো আর একবার সেলাই করি, দুটো সেলাই একবারে দিয়ে দিই। এই যে দুটো দুটো সেলাই হয়ে গেছে। দেখো এখন পাকা সেলাই বলতে কোনটা বোঝায়, দেখো এই যে সেলাইটা ভেতরে ঢুকে গেল, মানে আর সুতো খোলার ভয় থাকবে না। তো আমি আমার মানে অনেকে আছে লাইনটা আটকে মানে সুতো সুতো দিয়ে আট আটকানোর ব্যবস্থা করে, কিন্তু আমার সেটা প্রয়োজন হয় না। তো আমি একসঙ্গেই করে নিই। দেখো দুটো সমান একভাবে ধরে এখানে একটা ক্রসভাবে আমি সেলাই করব। এই দেখো ঠিক করে গুছিয়ে নিতে হবে। এই যে ঠিক রকমভাবে ধরতে হবে যাতে কোথাও কাপড় বাড়তি কুঁচকে না থাকে। এই যে দেখো আমার বাটি কমপ্লিট, বাটি সেলাই রেডি। ঠিক আছে, আমার বাটি সেলাই হয়ে গেছে দুটা। আর এইটা সেলাই করার সঙ্গে সঙ্গে এটা দেখতে হবে বাটি দুটো ঠিক আছে, মানে এই গলা, এটা তো গলা, অনেক সময় অনেকে ভুল করে দুটো বাটি হয়তো এক একদিকে হয়ে যায়, সেই ভুলটা যাতে না হয় সেইভাবে লক্ষ্য রেখে কাজটি বাটিটা সব মানে সবার আগে ঠিক করতে হবে। এই যে দেখো দুটো বাটি হয়ে গেছে। এইবার আমি এবার এস পার্টের সঙ্গে জয়েন করব। এস পার্ট, এই যে এটা এসের মতো তো এই জন্য এটাকে এস পার্ট বলে। এস পার্টটার সঙ্গে এবার জয়েন হবে। এস পার্টটাও ঠিক, এইটা হচ্ছে বগল, বগলে একটা চিহ্ন রাখতে হয়। এভাবে একটা কাঁচি দিয়ে কাঁচি মেরে একটা চিহ্ন রাখলে আর ভুল হবে না। অনেকে অনেক সময় করে কি এটা বগল, এটা হচ্ছে বাটি সেট হয়, অনেকে এটাকে বগল করে ফেলে, এটা বাটি করে ফেলে। সেই কারণে বগলটাকে নিজেদের জানার জন্য এখানে একটা চিহ্ন করে রাখতে হবে। আর এই যে দেখো এইভাবে ধরবা, সবসময় দুটো আঙুল দিয়ে ধরবে। আর এই যে দুই দিকে নিয়ে গেছি, গেলাম দুই দিকে নিয়ে। তো এইবার দেখো এই লাইলিনটাও এর উপরে দিয়ে দিলাম। সবসময় এইভাবে ভাগ ভাগ করে করলে কোনো অসুবিধা হবে না, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। ঠিক আছে, এবার দেখো এস পার্টটা, এই এস পার্ট দুই দিকে ভাগ করে নিচ্ছি, এ এক ভাগ, আর এইখানে যেটা সেলাই করব এ এক ভাগ। ঠিক আছে, তাহলে আমি দুই ভাগে সবসময় ভাগ করে নেব। এইভাবে ভাগ করলে কোনো অসুবিধা হবে না, কোনো সময় উল্টো পাল্টা হবে না। ঠিক আছে, এই একটা এই একটা। তো আমি এখন আগে একটা ধরি, এই যে এটা আমার মানে লাইলিন আটকানোর আমার প্রয়োজন হয় না, আমি এমনিতেই পারি। তো দীর্ঘ বুঝতেই তো পারছো, মোটামুটি সাতাশ বছরের অভিজ্ঞতা আমার। তো আমি এটা পাকা সেলাই দিচ্ছি না, এই কারণে দিচ্ছি না, অনেক সময় ফেসে যায়, তখন আর এই জায়গাটা ঠিক করা যায় না। তো এইভাবে সেলাই দিলে অন্তত এই জায়গাটা একটু তুলে ঠিক করা যায়। তো দেখো সবসময় সেলাই করবে আর এইভাবে গুছিয়ে নেবে। আর এই জায়গাটা যাতে মানে খুব কম, মানে বড়, অনেক সময় অনেকটা ছোট বড় হয় না, সেটা যাতে না হয় সেটা লক্ষ্য করতে হবে। দেখো একটা হয়ে গেল, আমি আর একটা ধরি।
এই যে দেখো, এটার সঙ্গে এটা ধরবো, মানে এইখান থেকে আমি কিন্তু গলা থেকে ধরবো না, নিচ থেকে ধরবো। গলা থেকে ধরলে অনেক সময় ছোট বড় হলে বাটিটা কিন্তু উপরে উঠে থাকে, মানে পরে শান্তি হয় না। এই যে হয়ে গেছে। এবার আমি এখানে একটু কাঁচিতে কেটে নিলাম, এই কারণে আর একটা সেলাই দিব যাতে কুঁচকে না যায়। তো দেখো আমি আর একটা সেলাই দিয়ে দিচ্ছি মুড়িয়ে, লাইনিংটা যাতে ঠিক থাকে, তো সে কারণে আবার আমি আর একটা মুড়িয়ে সেলাই দিচ্ছি। তাড়াতাড়ি করছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো, তো তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এবার দেখো স্পাটের সঙ্গে এটা জয়েন হয়ে গেছে। এবার এটা পুরোটা মেশিন দিয়ে মারবো, সেলাই করে নেব। তাই সবসময় লক্ষ্য রাখতে হবে জিনিস আমার ঠিক আছে কিনা, দুটো দুই দিকে গেছে কিনা, ঠিক আছে। তো আমি এবার আবার উল্টিয়ে নেব, সবসময় মানে ঠিক দেখে আবার উল্টাতে হবে। উল্টিয়ে নিলাম। এবার আমার এই পার্ট সেলাই করার আছে। দেখো এই যে একইভাবে দুটো আঙুল দিয়ে ধরবো, ধরে এখানে একটা এখানে একটা নিয়ে যাব। এই লাইনিংটাও তাই করব আমি। তো আমি এখানে এবার এটা পাকা সেলাই দেবো, এটা মানে সেরকম প্রয়োজন হয় না। তো এখান থেকে ধরলাম, এখানে ঠোঁটের মতো আছে, বাড়তি আছে করানো, এখান থেকে ধরলাম। আর লাইনিংটা দেখো এখানে থাকছে, আর এইটা মাঝখানে মিডিলে থাকছে, আর দুই পাশ থেকে একটা লাইনিং আর একটা এই পার্টটা দুই পাশে থাকছে, আর মিডিলে এটা থাকছে।
দেখো এটা আমার কমপ্লিট। আসলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আমি একটু সময় স্টপ রাখি আর সাইড সাইডগুলো করে নিই ততক্ষণ। এবার দেখো এই পাটটা লাগিয়ে দেওয়া হয়েছে, এটাতেও লাগিয়ে দিয়েছি। এই কারণে দেখা মানে বড় হয়ে যাচ্ছে তো ভিডিওটা, আশা করি সবাই পারবে এটা। আর দেখো এর উপর একটা চাপ সেলাই দিয়েছি, তো আর একটা চাপ সেলাই দেব। দেখো এই যে দেখো দুটো চাপ সেলাই দিয়েছি, এটা কমপ্লিট। তাহলে বলো এই সামনে পার্ট আমার দুটোই সেলাই হয়ে গেছে। এবার পেছন পার্টের সঙ্গে আমি পুট সেলাই করব, সবার আগে পুট সেলাই করব। আর এইগুলো লাইলিনের সঙ্গে আমি মেশিনে একটু সেলাইটা মেরে নিলাম, সুবিধা হবে, না হলে অসুবিধা হয়, একটু হাতা লাগানোর ব্যাপার, ফিনিশিং টানার ব্যাপার আছে। তো চলো আমি এখন পেছন পাটের সঙ্গে দেখাই। আর এই হচ্ছে পেছন পাট, পেছন পাটের সঙ্গে লাইলিনটা এই যে টিকিন দিতে হবে, আমি টিকিন দিয়ে নিয়েছি, এখনই দিলাম, আমি ভিডিওতে ওই কারণে করলাম না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। তো দেখো আমি টিকিন দিয়ে নিয়েছি, আর এটা গোল গলা করব। তো আমি এখন এটা সোজা দিক নিয়েছি, আর এখন এর সঙ্গে একটা পার্ট কোনটা কোন পার্টে যাবে দেখব। তো এই দেখো একদম কোনটার সঙ্গে কোনটা চলে যাচ্ছে। তো আমি এবার এটার সঙ্গে ফুট আমি আগে সেলাই করি, সামনের পার্ট আর পেছন পার্টের সঙ্গে এখন আমি পুট সেলাই করছি। দেখো তোমাদের যদি কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিতে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমার মাঝে মাঝে এ ধরনের ভিডিও আমি মেয়েদের সব রকম ড্রেস আমি আশা করি সব ড্রেসই আমি সেলাই করতে পারবো। তো কার কি দেখার ইচ্ছা আছে, কি তৈরি করার ইচ্ছা আছে, অবশ্যই কি শেখার ইচ্ছা আছে, কেউ যদি মনে কর ড্রয়িং শিখবে ড্রয়িং করে দেখাবো, কিন্তু তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, এইটুকুই শুধু চাইবো। অন্তত কমেন্ট করবে, সাপোর্ট করবে, দেখবে আমি খাতাতে ড্রয়িং করে দেখিয়ে দেবো যে একটা চুড়িদার কিভাবে কাটে, একটা ব্লাউজ কিভাবে কাটে, পাজামা কিভাবে কাটে, যে কোনো মহিলাদের যে কোনো ড্রেস, স্কুল থেকে স্কুল ড্রেস থেকে শুরু করে মেয়েদের সব রকম ড্রেস।
যদি তোমাদের আগ্রহ থাকে অবশ্যই বলবে, আর চ্যানেলটিতে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবে প্লিজ। আশার ডায়েরিতে শুধু মানে ডায়েরি, রোজ ডায়েরি কি, ডায়েরিতে প্রতিদিনকার কাজ লেখা হয় তো, তো আমার ডায়েরিতে এভাবেই আশারও কাজ হচ্ছে, আমার যে দীর্ঘদিনের অভিজ্ঞতা সেটাও শেয়ার করছি। এই দেখো এবার কোমরের দিকটা জানি না আমার ভিডিও কতটুকু টাইম থাকবে, মানে স্টোরেজ ফুল হয়ে গেছে, তো দেখি, এই কারণে আগেই বলে দিচ্ছি। দেখো সব আমি সেলাই করে নিচ্ছি, তাড়াতাড়ি করার চেষ্টা করছি যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবে যারা যারা দেখছো, এবং আগামীতে যার যার কিছু শেখার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করবে, আমি ড্রয়িং করে অঙ্ক করে দেখে দিতে পারবো, দেখিয়ে দেবো। তাহলে কাটিং দেখিয়ে দেবো, কিন্তু তোমাদেরকে সাপোর্ট করতে হবে, এটাই আমার কথা। অবশ্যই পাশে থাকবে, সাপোর্ট করবে। দেখো পুট সেলাই করছি, এই লাইনিংটা দিয়ে ভাঁজ করলে এই কারণে করলাম, এই সুতোগুলো বারবার খুলে যায় না, সেটা যাতে না হয় সে কারণেই আমি দেখো ভিডিও আর বেশি বড় করব না। হাতটা তো মানে সবাই জানে পুরো এখন পট্টি দেওয়ার ব্যাপার আছে, কোমর পট্টি, গলার পট্টি, এগুলোর ব্যাপার আছে, তো সেগুলো আমি দিয়ে দেব পরে। তো আমি মেন যে জিনিসটা দেখানোর সেটা আমি দেখিয়ে দিলাম। আর হাত জোড়া লাগানো সেগুলো আশা করি যারা সেলাই বিষয়ে জানে মোটামুটি তারা সবাই জানে হাত লাগানো। আর একদিন দেখিয়ে দেবো, আজকে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে।